সবারই পাখির চোখ, কবে কমিটি টাকা ছাড়বে, কবে টাকাটা পাবো। কিন্তু আমাদের বক্তব্যটা হচ্ছে খুব পরিষ্কার যে টাকা তো শুধু এই সামান্য টাকাটা দিয়ে তো আর সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের টাকা পাওয়া সম্ভব নয়। এই টাকাটা সমস্ত সারা ভারতবর্ষের মানুষকে পেতে গেলে নামি দামি যে হোটেলগুলো রয়েছে সেগুলোকে বিজ্ঞাপন দিয়ে ন্যায্য দামে বিক্রি করতে হবে এবং প্রপার্টিগুলো রয়েছে যেগুলো রাজ্য সরকার অধিগ্রহণ করে রেখেছে সেই জমিগুলোর জট কাটিয়ে অবিলম্বে হয় গভর্নমেন্টকে নিতে হবে অথবা কোনো ইন্ডাস্ট্রিয়াল কোটিপতি যারা শিল্পপতি অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, ন্যায্য দামে সেটা বিক্রি হলে সেই টাকার আর্নিংটা আসবে এবং প্রত্যেকটা গ্রাহকের টাকাটা দেওয়া সম্ভব হবে। কিন্তু আজকে ওই সামান্য একটা টাকাকে নিয়ে তারা বাজারজাত করছে এবং বিভিন্ন মিডিয়া ট্রায়াল করে দিল। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সেই সারদার শ্যামল সেনের রাজ্য সরকারের সিগারেট বিড়ি খাওয়া ওই টাকার মতো গন্ধ হবে না তো, যে কেউ দু টান মারলো, কেউ তিন টান মারলো, দিয়ে আবার সেই জায়গা সেই চুপচাপ থেকে গেল, এরমটা হবে না তো? এগুলো আমাদের মনে টানা প্রশ্ন বাঁধছে। যাই হোক, বক্তব্য যে দেখুন, রোজভ্যালির টাকা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ পেয়ে যাওয়ার পরেও কিন্তু তার লক্ষ মানে কয়েক হাজার কোটি টাকা থেকে যাবে। তার কারণ আজকে দেখুন পনেরো বছর আগে জমির দাম কত ছিল, বাজার মূল্য কি দাম ছিল, বর্তমানে এখন কত। তাহলে আমাদের যদি লাভ্যাংশ টাকাটা পাই তারপরও থেকে যাবে, কারণ এমনিতেই ইডি সিবিআইয়ের কাছে যে পরিমাণ টাকাটা আছে আর যে কমিটি যে পরিসংখ্যান দিয়েছে, এতদিন তো আমরা যে বকতাম বলতাম বকর বকর করে, হয়তো বলতেন ওই সতেরো হাজার কোটি টাকার গল্প, কিন্তু উনি কমিটি নিজেই বলছে সাড়ে তিন হাজার চার হাজার কোটি টাকা পাবলিকের লাইবিলিটি। ধরে নিলাম এটা হয়তো আসল টাকাটা ধরছে, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আজকে সারা ভারতবর্ষের মানুষ বুকে হাত দিয়ে বলুন তো, রোজভ্যালির যে প্রপার্টি সম্পত্তি রয়েছে তার ভ্যালুয়েশন বর্তমান বাজার কত? এটা নিয়ে কেন বিভিন্ন ইউনিয়ন সংগঠন বা মাতাব্বরেরা বা কিছু ইউনিট লিডাররা মাথা ঘামাবে না? কারণ তারা তো তখন বলেছিল কেউ টাকা তুলবে না, সব রিইনভেস্ট করে দাও, অর্জুন করো। আজকে কেন তারা বাজারে এইসব কথা বলছে না? তারা উল্টো সুরে কি বলছে, আমাদের দাও, তারিকুল কে, ও ওর অন্য কোম্পানিতে ফেসেছে, এখানে এসে বাজারজাত করছে। আরে আমার কাছে এক নামে যত বড় সার্টিফিকেট আছে আঠাশটা ইউনিটের কাছে দেখাতে পারবে না যে গাঁটের টাকা দিয়েছে। হতে পারে সে ভাউচারটা পায়নি, সে রিইনভেস্ট করেছে ভাউচারেরটা, কিন্তু আমার মতো কষ্টরিত খাতা দেখাবো কোন খাতের টাকাটা ইনভেস্ট রোজভ্যালিতে করেছি। আমি একজন ইনভেস্টার হয়ে বলছি। তো কথা বন্ধু অনেক বলার আছে, গুলিয়ে দিচ্ছি না, এগুলো আমার আকার ইঙ্গিতে বুঝতে পারছেন সারা ভারতবর্ষের যারাই প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং রোজভ্যালি আমানতকারী পরিবারের সাথে আছেন, যে কতটা দক্ষতার সাথে কথাগুলি বলছি এবং কতটা মিল আছে আপনারা দেখবেন। অনেক মহিলা কলকাতা মানে বারাসাত কলকাতা রিজিওনালের আন্ডারে তথা মানে ম্যাক্সিমাম শহর অঞ্চলের এই মহিলাগুলোকে মানে ছেলে এজেন্টেরা বা লিডাররা বোকা বানিয়েছে।
আমি দেখতে পাচ্ছি তো তারা নিজের টাকাটা তুলে নিয়েছে আর ওরাকে বোকার মতো টাকা এনে দিয়েছে। আবার টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কিছু এজেন্ট আছে যে সে নিজে লিখতেই জানে না, ওকে টাকা আনা করিয়েছে, ওর ফর্ম ফিল আপ করে দিয়েছে। এখন সেটা বুঝতে পারছি এই ডাটা শিট ফিল আপ করার ব্যাপারে বা কিভাবে লিখতে হবে। যাই হোক, আজকের প্রতিবেদনটা হচ্ছে কি যে রোজ ভ্যালি টাকা দেওয়া শুরু হয়েছে, তবে এক টাকা দু টাকা নয়, পাঁচ টাকা দশ টাকা নয়, পাঁচ হাজার দশ হাজার টাকা নয়, পাঁচ লাখ টাকা নাকি ফান্ড ঢুকেছে। পরে যারা আসলেন আমি দু লাইন আপনাদেরকে আবার আমি শোনাবো, আর আমি দীর্ঘায়িত করব না। শুনুন ঠিক কি বলছে, আমাদের প্রতিনিধি ফোন করে আমাকে বিষয়টা জানিয়েছে। এটা আপনাদেরকে মানে আমাদের কর্তব্য এবং আপনাদেরকে অবগত করে দেওয়াটা হচ্ছে আমার কাজ, আমাদের কাজ। ফলেই আপনাদেরকে আমি এই বিষয়টা নিয়ে আজকের প্রতিবেদনটা নিয়ে এসেছি যে এরকম আমরা আশঙ্কা আগেই করেছি, এগুলো ভিডিওতে এইরকম বার্তা আমরা আগেই আপনাদেরকে দিয়েছি। যেমন মিডিলে একবার বললাম জুন জুলাই যখন আমরা কাজটা শুরু করলাম যে কলকাতা মানে শিয়ালদার আশেপাশে বেলেঘাটা বা বেলঘড়িয়া এইসব এলাকাতে আমার কাছে প্রমাণ আছে, সে সার্ভার ক্যাফে বলছে যে আপনি স্পেশাল ভাবে জমা করতে চান না নর্মাল জমা করতে চান। বলছে স্পেশাল জমা করলে কত, বলছে লাখে টেন পার্সেন্ট ক্যাশ দিতে হবে। এটাও একটা জালিয়াতি। আরে মানুষ তো আবেগে পড়ে আছে। এই আজকে যেমন একজন ভদ্রলোক এসছে যাদবপুর থেকে, ও বাড়িতে বসে সব এন্ট্রি করে দিয়েছে। আজকের ঘটনা। আমি ইচ্ছা করলে সরাসরি ওদেরকে নিয়ে লাইভ করতে পারি, কিন্তু না দাদা, না ভাই, না বন্ধু, দেখুন এত টিআরপি বাড়ার কিছু নেই যে ঘন ঘন লাইভ আসবো আর আপনাদের একে ওকে দিয়ে ছবি দিয়ে ভিউ নিব, ওই মানসিকতা নেই। কিন্তু আপনাদেরকে অবগত করে দিয়ে ওই জন্য দিচ্ছি যে এই রোজ ভ্যালিটাকে নিয়ে পুরো ব্যবসা চলছে বলে আজকে সাধারণ যারা টাকার আশায় বসে আছেন আপনারা টাকাটা পাচ্ছেন না। এই ব্যবসাটাকে বন্ধ করতে হবে। এই ব্যবসা যদি বন্ধ করেন, আমরা আবারও কথা দিচ্ছি তিন থেকে ছ মাসের মধ্যে সারা ভারতবর্ষের মানুষ টাকা পাবে। কারণ আপনারা জানেন যে সিজিও কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে গৌতম কুণ্ডু, যে মানে কোম্পানির মেন মাথা, তিনি কিন্তু একটা বিবৃতি দিয়েছিল যে টাকা আমি নিয়েছি আমি দেবো, ওই টাকা ইডিরও না সিবিআইরও না। একটা কেরেনে মাথা টিকার সময়ও কিন্তু বলেছিলেন তিনি, সম্ভবত দু হাজার ষোলো সতেরো সালে অ্যারেস্ট হওয়ার পর। তাহলে এইসবগুলো তো ভুললে হবে না। তাহলে আজকে গুলিয়ে দেওয়া হচ্ছে, আজকে পুরোপুরি ইউনিয়নের সংগঠনের এই যে সব কেস কাচারি করে পুরো একটা ব্যবসাতে পরিণত হয়েছে। আর এই ফাঁদে পা দিচ্ছে বিশেষ করে কয়েকটা জেলার মানুষ। আমি বারবার নাম নিব না, কারণ ওই সব জেলার মানুষ তার সবাই খারাপ না বা সবাই ওদের ফাঁদে পড়েনি। সেই সব জেলাতেও আমাদের প্রতিনিধি রয়েছেন, আমাদের সদস্য রয়েছেন, আমাদের সব সব রয়েছে। কিন্তু বেসিক্যালি এই সব জেলাগুলোতেই সমস্যাটা বেশি হচ্ছে এবং এগুলো ফাঁদে পড়ছে এই সাধারণ মানুষ, মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষগুলি। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ যে দেখুন, টাকা যেই যেই দিনই কমিটির পক্ষ থেকে অ্যাকাউন্টে দেবে সেই দিন অন্তত কয়েক হাজার মানুষ জানতে পারবেন যে হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, এবং সেটা দেখবেন Facebook হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেওয়া দিয়েই চলবে। আপনাকে বাস্তব বলছি, যেখানেই যার টাকা ঢুকবে না কেন আপনার স্ক্রিনশট করে বা Facebook করবে। এখন Facebook নিজে থেকে করছে না, চিটফান্ড বলে কথা। যেদিন দশ টাকা পাবে সেদিন আর চিট ফান্ডটা বুঝবে না, সেদিন বলবে হ্যাঁ আমি রোজ ভ্যালির টাকা পেয়েছি। যেমনটা দেখুন দু হাজার আঠারো সালের নভেম্বর মাসের যে বারো তারিখে আমরা ডাক দিয়েছিলাম এবং সাড়ে তিন মাস কলকাতায় পড়েছিলাম, তখন কিন্তু লাস্ট পজিশনে আপনার এই যে আঠাশ লক্ষ মানে মানুষ, এখন আজকে আমি পরিসংখ্যানটা বলে দিচ্ছি কারণ যেহেতু পরিসংখ্যানটা অনেকটাই তিন দিন থেকে আপডেট দেয়নি, আজকে নাহলে কালকে আপডেটটা দেবে বা হয়তো স্ক্রুটিনিতে ওই পর্যন্তই রাখবে। আজকে তিন দিন থেকে ফলো করুন, সাতাশ লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো উননব্বই জন আবেদন করেছেন। এটা কিন্তু আটচল্লিশ ঘন্টা কেটে গেছে, তার মানে ধরে নিলাম যে এখান থেকে এখন যেগুলো আবেদন জমা পড়বে সেগুলো হয়তো পরবর্তী লিস্টিংয়ে বা আসবে স্ক্রুটিনিতে, কিন্তু এই পর্যন্তই যদি হক সেটা ওয়েবসাইটে অ্যাডভার্টাইজমেন্ট করে জানাক না যে আমরা এই মাসের এই ডেট এই তারিখ থেকে যা জমা দিয়েছেন তার ভিত্তিতে আপনাদেরগুলো স্ক্রুটিনি চলছে এবং আমরা খুব শীঘ্রই আপনাদের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেব। এমনকি সকলকেই দেখাচ্ছে যে ভাষাটা বলছি বাংলায়, যে আপনার আবেদনটি আমরা খুব শীঘ্রই যাচাই বাছাই করে দেখব, মানে ভেরিফাই করে দেখব। এ কিন্তু লক্ষ লক্ষ মানুষের আবেদনই এই গল্প হয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে এক লাইন মেসেজটাই বলছে না যে আপনার যথাযথ প্রমাণপত্র সঠিক পেয়েছি, আপনি অপেক্ষা করুন, আমরা যথাযথ সময়ে আপনার অ্যাকাউন্টে বা আপনার টাকা আমরা পরিশোধ বা আপনার টাকা আমরা দিয়ে দেব। এই গল্প কিন্তু করছে না, বা ওয়েবসাইটে কোনো নোটিফিকেশন নেই যে নিউ নোটিফিকেশন। এখানে গয়ার একটা হোটেলের গল্প শুনিয়েছে, সেটা হচ্ছে জুন মাসের আপনার ওই ষোলো তারিখে, তারপরে কোনো আপডেশন নেই। এই যে আপনার নামি দামি যে রাঁচির হোটেল, আপনার দীঘা মন্দারমণির হোটেল, বাবুইহাটির হোটেল, পাকপাইম হোটেল, আপনার গয়া আপনার শিলচরের হোটেল, এইসব হোটেলগুলোকে কিন্তু পেপার পাবলিকেশন করছে না বা ওয়েবসাইটে দিচ্ছে না যে এই হোটেলগুলো বিক্রি আছে। কিন্তু আমাদের কাছে যেটুকু মানে হার্ড কপি রয়েছে, জানুয়ারি মাসে দু হাজার সতেরো সালে কলকাতা হাইকোর্ট এই এডিসি কমিটিকে একটা অর্ডার দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন যে এই প্রপার্টিগুলোকে ভ্যালুয়েশন করে মানে ন্যায্য দামে বিক্রি করে পাবলিককে টাকা পরিশোধ দিতে হবে। কিন্তু ওখানে কোথাও লেখা নাই যে ওকে আসল টাকা দিতে হবে। কোর্ট কিন্তু এই আদেশ দেয়নি। তারপরও জুলাই মাসের বাইশ তারিখের পর থেকে এটা চলছে যে মানে লভ্যাংশটা কেউ মানে মেয়াদ পূর্তির আবেদন করতে পারবে না। এগুলো প্রচুর বাড়াবাড়ি হচ্ছে, বলেছি অনেক ঝালাফালা করেছি আপনাদের গান, কিন্তু আপনারা নিচ্ছেন না। কিন্তু আমরা ছাড়বো না, আমরা সিস্টেমের মধ্যেই ক্লেম জমা করব। যাই হোক, আজকাল দীর্ঘায়িত করব না। পরে যারা আসলেন আপনারা আপনারা একটু আজকের ভিডিওটা প্রথম থেকে আবার দেখে নেবেন, শুনে নেবেন যে এইরকম মানে রোজভ্যালি টাকা পাওয়ার নামে বিভিন্ন স্টেটে বা বিভিন্ন ব্লক বুথে জেলাতে এরকম একটা হাওয়া উঠিয়েছে। কদিন আমা কদিন আগে আমাদের রাজ্য নেতৃত্ব, আমি যখন ন তারিখে ঘরে যাচ্ছিলাম, তো সেই সময় নামার পথে রাত পৌনে আটটা আটটা নাগাদ আমাদের পূর্ব বর্ধমান জেলার জেলা কার্যকরী দায়িত্বে থাকা সেন্ট্রাল কমিটির কেন্দ্রীয় কমিটির প্রতিনিধিকে ফোন, উনি ফোনটা আমাকে করেছেন, বলছে ভাই এই ব্যাপার, বর্ধমানের কোনো একটা জেলাতে নাকি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমি ওকে এই সেম একই কথাটাই বলেছিলাম যে টাকা ঢুকতে গেলে হয় ওর মোবাইলের মানে নাম্বার দেওয়া থাকলে মোবাইলে মেসেজ আসবে, তাহলে মোবাইলের মেসেজটা ওকে ফরওয়ার্ড করতে বলুন। এবং দুই হচ্ছে যে ওর ব্যাংক ব্যাংকের পাসবুকটাকে আপডেট করে ওনাকে ছবি তুলে আমাকে দিতে বলুন। দুটো জিনিস, কারণ এইসবগুলো হচ্ছে ভাওতাবাজি। এগুলো আমরা আগে ভাগে আশঙ্কা করেছি যে রোজভ্যালিকে নিয়ে পুরো ব্যবসা, দু হাজার ষোলো সালে কালীপদ পালকে দিয়ে কেসটা করিয়ে পুরোপুরি এটা ব্যবসা, আর ওই ব্যবসার ফলেই আজকে এই অবস্থা। কারণ এই কেসে কালীপদ পালের মেনশন কেসে কে আছে সেটাও আমরা দেখতে পাচ্ছি, আমরা দূরবীন নিয়ে দেখছি না। এবং আরো একজন মহিলা, তাকেও দেখতে পাচ্ছি, কারা কারা কেসটা করেছিল, কারা বর্তমানে আছে কারা নেই, সবই দেখতে পাচ্ছি। তো সুতরাং ওই পার্টটা জুডিশিয়াল পার্ট, ওটা ছেড়ে দিন। আমাদের বলার বক্তব্য হচ্ছে সঠিকভাবে আপনারা জমাটা অন্তত করুন। আবারও বলছি, নিজে যদি পারেন তাহলে কাউকে দেবেন না। আপনার নিজের যদি মানে পার্শ্ববর্তী পেয়ে যান যে আমার সার্ভার ক্যাপে উন্নত মানের জানে, website সম্পর্কে নলেজ আছে, তাকে দিয়ে করান সঠিক মনে করলে। যেহেতু আমরা প্রথম থেকে দাবি করেছিলাম ওয়েবসাইটের ডেমো দেওয়া হোক, আপনারা কেউ এই প্রতিবাদটা সঙ্গ দেননি। আমরা ডাটা চাইলাম যে ডাটাটাকে আপলোড দেওয়া হোক, যারা মান্থলি চালিয়েছে মাঝপথে বন্ধ হয়েছে, তাহলে মানুষ অন্তত অ্যাপ্লিকেশন নাম্বারটা মেরে অন্তত দেখুক যে ওর টাকাটা আদৌ আছে কি না, সেটা তো আপনারা কর্ণপাত করেননি কথায়। যাই হোক, শেষ লগ্নে এসে ঘুরবে তো, তিন ভাগে ভাগ করেছি আমরা, দশ লক্ষ মানুষ দশ বছর যাবত ঘুরতে পারে, লাইফ টাইম ঘুরতে পারে। এর জন্য আমাদের যেসব দাবিগুলো আমাদের দাবিগুলো খুব সূক্ষ্ম, দাবিটা আমার একার না, এটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের দাবি। আর এই দাবিকে কেন্দ্র করে বন্ধু আপনার এপ্রিল মাসের উনিশ তারিখ আমরা গেছিলাম, যে আমাদেরকে ফটো তুলে রিসিপশন সেন্টারে চকলেট গ্রুপে যে ভদ্রলোক রয়েছে তাকে ছবি করে নিয়েছিল। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টিআরপি বাড়াতে ওই ছবিটা কিন্তু পোস্ট করিনি, এবং সেটা আমরা দেখলাম পরবর্তীতে এক সপ্তাহ কেটে গেল, আমরা যখন গেলাম, যাওয়ার পরে তখন দেখলাম যে হেয়ারস্ট্রিট থানার পুলিশ ডেকে তারিকুলের নামে একটা এফআইআর করে দিল যে উনি লোক নিয়ে এসে ঝামেলা পাকিয়েছে। তো ফুটেজ দাও, এফআইআর করেছো, ফুটেজটা দাও, যে তারিকুলকে তুলো। আমি তো ওপেন চ্যালেঞ্জ করেছিলাম মাস দুয়েক থেকে, এসব ভাওতাবাজি এসব কিচ্ছু না। দেখুন, কেউ একটা কদিন আগে পেপার পত্রিকা করেছে, চার মাস ধরে অফিসটা বন্ধ, যখনই যাই অফিস থেকে ঘুরে আসে, কলকাতারই কোন এক ভদ্রলোক একটা হিন্দি পেপারে দিয়েছে, সেটাও শেয়ার করলাম, ওই পঞ্চাশটা লোকও দেখেনি আর লাইকও দেয়নি, কারণ ওই তো জমা দিয়ে দিয়েছে মানে নাকে তেল দিয়ে দিয়েছে সরিষা, টাকা পেয়ে যাবো চিন্তা নেই গো ভাই। উত্তেজিত করছি না, নেগেটিভ করছি না, মার্কেটকে টিআরপি বাড়াচ্ছি না, সবটাই আমার জন্য। আমি যেমন ভাবছি যে টাকাটা আমার পেতে হবে, আপনারাও এই ভাবনাটা প্রত্যেককে নিজের মধ্যে নিন। পুজোটা কাটান, পুজোর আগে টাকা দিক বা পুজোর পরে দিক সেটা বড় কথা নয়, আমাদের লাভ্যাংশ টাকা দিতে হবে এবং এত বছর পর টাকা দিতে হবে। টাকার ভ্যালুয়েশন লাভ্যাংশ যখন আমাদেরই, আমাদেরকে লাভ্যাংশ টাকা দিতে হবে। প্রয়োজন হলে আট দশ বছরের জায়গায় আরো আট দশ মাস আমরা অপেক্ষা করব। কি মনে করেন আপনারা একটু comment করে জানাবেন। আর আজকের প্রতিবেদনে আরো একবার বলছি যে কেউ আপনারা আবেগ প্রণত ভাবে এই গুজবে কান দেবেন না। আর সকলের কাছে অনুরোধ করব যে আপনারা এটুকু মেনে চলুন। আর যারা গুজব ছড়াচ্ছেন আপনাদেরকে বলবো যে এইরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর লাশের ওপরে লাশ, যখন সারদাকাণ্ড হয় মানুষ সুসাইড করতে বাধ্য হয়েছে, কিন্তু আর এই প্রতারিত মানুষকে নিয়ে সামান্য একটা ভুলভাল মেসেজ দিয়ে বা ব্যক্তিগত টাকাকে কোনো অ্যাকাউন্টে ঢুকিয়ে আপনারা বাজারজাত করার জন্য এই নোংরামিটা করবেন না। তা না হলে যদি আবার মানুষের মধ্যে একটা আতঙ্কিত সৃষ্টি হয়, মানুষ কিন্তু হার্ট ফেল করে মারা যাবে। তার দায় যারা গুজব ছড়ানো ছড়াবেন, আমাদের সংগঠনের মধ্যে যদি এরকম কেউ কোনো ক্ষতি হয় তার দায় কমিটিকে এবং ইউনিয়নগুলো আর সংগঠনগুলোকে নিতে হবে। এবং আমরা প্রমাণ করে দেখব যে কোন সংগঠনের গ্রুপে এটা হচ্ছে বা কোন লোকটা ফোন করেছিল। তো আমাদের সংগঠনের প্রত্যেকের কাছে অনুরোধ করব, কোনো রকম মানে গুজব ছড়ানো খবরে কান দেবেন না এবং প্রত্যেকটা ব্লক বুথের সকলকে বলবেন যাতে কেউ গুজবে কান না দেয়। আর এই সিচুয়েশনে কেউ ভুলভাল মানে ইয়ার্কির ছলে কোনো পোস্ট না করে, এটা করজোরে অনুরোধ। কারণ আমরাই পদক্ষেপ নিচ্ছি। কড়া গন্ডায় হালে যখন জল পড়েছে, হাল নাঙল চাষ করে আমরা টাকা আমরা বুঝে নেব। টাকা নিয়ে কোনো চাপ নেই। আমরা চাইছি কারো বংশ টাকা পাক, কারো পরিবার টাকা পাক, কেউ তো পাক, তার লিস্ট কলকাতা হাইকোর্টকে দিতে হবে, কারণ টাকা দিলেই খেলা বন্ধ। দেখা যাক এখন কি হয়, আগে আগে দেখতা হে হোতা হে কেয়া, তাই না বন্ধু? সকলেই কনফারেন্সের সাথে থাকুন। সুদসহ টাকার আমরা দাবিদার, কারণ যে টাকাটা এসেছে সেই টাকার কত টাকা সেবি বাজেয়াপ্ত করেছিল, তার টাকা চোদ্দ বছরে কত গুণ হয়েছে, এই টাকার আপনি সুদ পাবেন না। তাই আপনাদেরকে একতা হতে হবে। আবারও বলছি, আর কোথায় নো ধর্না, কোথায় ধর্না হবে না, কিন্তু কড়াগন্ডায় আইনগতভাবে এবার খেলা হবে। ওই খেলা হবে, খেলা হবে পশ্চিমবাংলায় তো বলা হয়েছিল, অনেক খেলা মেলা দেখলাম, কিন্তু এবার খেলা খেলতে হবে। যারা রোজভ্যালির সঙ্গে আছেন, আবেদন করেছেন, দুয়ারে ক্যাম্প পরিষেবা নিয়েছেন, আপনাদেরকে বলেছি মাসে একদিন দুদিন সময় বের করবেন, পনেরো দিন একদিন সময় বের করবেন। পুজোর পরে আমরা দেখে নেব, বুঝে নেব। আবারও বলছি, এটাকে নিয়ে লং প্রসেস খেলতে দিব না। পঁচিশ সালের মধ্যে অল ওভার ইন্ডিয়ার একটা ব্যক্তি যাতে বঞ্চিত না থাকে। একটু সময় লাগবে, সময় আমাদেরও দিতে হবে, কিন্তু চাকাটা যাতে চলতে থাকে। তাই এখন এই প্রাকৃতিক দুর্যোগ, শীত গ্রীষ্ম বর্ষা চেঞ্জ হচ্ছে, আগামী পুজো আসছে, আগে শান্তভাবে সব জমা দেওয়ার কাজটা সারুন, অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট বের করুন। আর সর্বশেষ একটা বলবো, যদি আপনারা সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের জেলা সাংগঠনিক আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা সহযোগিতাটা পাবেন। কিন্তু কথা অনেক বলার ছিল, দীর্ঘায়িত করব না। বিভিন্ন দাদা ভাইদের বক্তব্য, ভিডিওগুলো আপনি শর্টে শর্টে নিয়ে আসবেন, এক একটা বিষয়ের উপরে নিয়ে আসবেন। কিন্তু রোজভ্যালির তো রোগ একটাই, ওষুধ অনেক রকম, অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে, তার সঙ্গে হ্যাঁ অনেক কিছু ওষুধ দিতে হচ্ছে, ফলে না হলে একটা ওষুধে কাজ হচ্ছে না। কারণ এতটা সারদা কাণ্ডের পর থেকে আইওস করেছে ওই চাঁদা তোলা সংগঠনগুলো, যে এখন ঘুমটা ভেঙেছে। আজকে এসেছিল কয়েকজন, ও জমা দিয়েছে সব ভুলভাল। আরে ওর ছেলের নামে পলিসি করেছে আর ওর বাবার ডকুমেন্টস দিয়েছে, আইডেন্টি প্রুফ, বলছে ওটা মানে তার ছেলের বয়স হয়নি বলে ওর ছেলের নামে পলিসি, ও অ্যাকাউন্ট নাম্বার মেরে দিয়েছে। তো ভুল তো হবেই। যাই হোক, আমি দীর্ঘায়িত এটা ওটা বলে বলবো না, যেটা যেটুকু বলছি সেটুকু হার্ডলি আপনাদেরকে প্রত্যেকে অবগত করছি এবং চেতনা ফেরাচ্ছি এবং ঘুম ভাঙাচ্ছি। আর বলতে চাইছি যে একতা হন। আমি আবারও বলছি, তারিকুলকে নিয়ে ভাববেন না, তারিকুলের প্রতি রাগ গুসা থাকলে ওটা মাথা থেকে হটান। আপনি সংগ্রামী একজন নেতা তৈরি হন, আমরা দেখতে চাই আমার তারিকুলের সামনে এসে শাড়িতে লড়াই করবেন, এরকম লোক দেখতে চাইছি। আজকে দেখুন আরজিকর কাণ্ড নিয়ে শিখুন, দেখুন যে আন্দোলনটা চলছে, আজকে কালীঘাটে যে আন্দোলন করছে, আবার আপনার কলকাতাতে বহু জায়গায় আন্দোলন হচ্ছে। তাহলে আন্দোলনটা শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, বাইরের স্টেটে চলে গেছে। তাহলে আন্দোলন কাকে বলে? তাই আপনাদেরকে বলবো যে রোজভ্যালি নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছি, তার জন্য আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হচ্ছে। আর লুকোচুরি নয়, সোশ্যাল মিডিয়ায় দিন ঘোষণা করা হবে, সোশ্যাল মিডিয়ায় প্রেস কনফারেন্স করে দিন ঘোষণা করা হবে। আমি আবারও বলছি, রোজভ্যালি আমানতকারী পরিবার এখানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে না, আমরা সরকার পরিবর্তন করতে যাচ্ছি না, আমরা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে নয়, কোনো রকমভাবেই নয়। আমরা চাই এই কষ্টার্জিত টাকাগুলো, গরিব মানুষের টাকাগুলো যখন জলজল করে দেখা যাচ্ছে, এই টাকাগুলো অবিলম্বে ফেরত দিতে হবে। তাই আপনাদের কাছে বন্ধু করজোরে অনুরোধ আবারও করব, আপনারা কিন্তু একটু তৈরি থাকুন, কারণ পেমেন্ট মাঝপথে বন্ধ হতে পারে, কিন্তু তার জন্য আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি, কারণ নামি দামি হোটেলগুলো বিক্রি করতে হবে। আমরা জুডিশিয়াল পার্টটা খোলসাভাবে বলতে পারছি না, জেলা সাংগঠনিক সবাই জানে। আমি শুধু এইটুকুই বলবো, কেউ গুজবটাকে গুজব ছড়ানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা এই গুজবে কান দেবেন না, কারণ ইতিমধ্যেই বিভিন্ন ইউনিয়ন বা সংগঠনের পক্ষ থেকে কদিন আগে তারা খোলসা করে তারা তাদের বক্তব্য জানিয়ে দিয়েছে যে ওরা অফলাইনে যে কাগজ তুলেছে এটা ওরা স্বীকার করেছে। আমি সেই পোস্টটা কদিন আগের একটা পোস্টের নিচে কমেন্টে দিয়েছিলাম, যদি আপনারা নিয়মিত ফলো করেন তাহলে গিয়ে ওখান থেকে কপিরাইট দেখবেন, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া ছিল, এবং চাইলে আমি দিয়েও দেবো পার্সোনালে, কারণ নাম্বারগুলো ঢেকে দিয়েছি এবং ওদের কোন একটা গ্রুপে পোস্টটা করেছে এবং পরিষ্কারভাবে তারা বলতে চাইছে যে আমরা যে অফলাইনে কাগজপত্র তুলেছিলাম ঠিক সেইভাবে কলকাতাতে এখন বসে তারিকুল কি করে কাগজপত্র তুলে। আচ্ছা বলুন তো, কোথায় আমি কার কাগজপত্র নিচ্ছি? আমাদের সংগঠনের যারা শাখা প্রশাখা ব্লক লেভেলের অল ইন্ডিয়ার যারা রয়েছেন, আমরা তাদের নিয়ে আমরা নিজেদের পরিষেবা নিজেরা নেওয়ার জন্য আমরা করেছি। তার মধ্যে থেকে যদি কেউ আসে তাহলে আসবে। তো আন্দামানের যে খবরটা আপনারা শুনেছেন সম্পূর্ণ ভুল খবর, এবং এইরকম খবর আমরা আশঙ্কা আগেই করেছিলাম যে আবার আসবে, এসেছে। আরও হয়তো দুদিন পর শুনবেন, কারণ এই খবরটা ন তারিখই আমাদের কাছে হয়ে গেছে যে বর্ধমান জেলায় নাকি ছ হাজার টাকা ঢুকেছে। এই একটা খবর আমার কাছে আজকেও একটা আন্দামান থেকে খবর এলো এরকম, যেটা আপনাদের সঙ্গে আজকের প্রতিবেদনটা তুলে ধরলাম। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা আস্থা হারাবেন না। রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে আপনারা যেমন ছিলেন তেমন আর একটু ধৈর্য সহকারে থাকুন, কিন্তু আপনারা কেউ অজুহাত দেখাবেন না। সংগ্রাম লড়াইয়ের যে মানবিক চিন্তাধারা যেটা রয়েছে, প্রত্যেকটা গ্রাহকের টাকা ফেরানোর মানবিক চিন্তাধারা, সেটাকে আমাদের তিল তিল করে প্রত্যেকের মধ্যে একটা মানে তৈরি করতে হবে, এটা আপনারা বজায় রাখুন। আর তাহলে আমরা আশা করি যে আপনাদেরকে এই টাকাটা আমরা একটা একটা সময়ের মধ্যে সকলের টাকাটা আমরা ফিরিয়ে নিতে পারবো। তবে হ্যাঁ, এমনটা না কেউ কেউ বলে এ বড় বড় ভাষণ দিচ্ছে, একে কিছু পয়সা দিয়ে কিনে নেবে। আরে কিনে নিলে দশ বছর আগে কিনে নিত, পাঁচ বছর আগে কিনে নিতে পারতো, কিন্তু কিনতে গেলে পুরো রোজ ভ্যালি আমানতকারী পরিবারের এই যে কলকাতা অফিসের ডাটা শিট এসছে, পুরো টাকাটা যদি দেয় তাহলে আমরা বিক্রি হব, তার আগে নয়। তাহলে বলতে তো পারবো যে অল ওভার ইন্ডিয়া থেকে যেসব লোকগুলো আমাদের পরিষেবা নিয়েছে, ডাটা শিট রয়েছে এরকম, এই যে ডাটা শিট মানে ক্লেম জমা করেছি একটা করে প্রুফ, যত সার্টিফিকেট, সেখানে আমরা বিক্রি হয়ে যাবো। একবার ওপেন বলছি, তাতে কত লাগবে, হয়তো পাঁচশো কোটি দিলেই হবে, তাই না? তাহলে যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার সংগ্রামী দাদারা সেন্ট্রাল কমিটি, রাজ্য নেতৃত্ব পরিচালনা কমিটির খুব সুন্দর সুন্দর comment করেছে। যারা comment ভালোবাসেন একটু করে আমার পেজে যাবেন এবং comment থেকে ঘুরে আসবেন, আর পেজটাকে একটু ফলো করবেন, কারণ আমরা চাই প্রতি মুহূর্তের আপডেটটা দিতে। আজ দেখুন ওই কোনো মিডিয়া বা প্রিন্ট মিডিয়া প্রতি মুহূর্তে খবর দেয় না, কিন্তু আপনি যখন টাকা রেখেছেন অন্তত পেপারের মতো প্রতিদিন তো কিছু না কিছু খবর এই পেজটাই পাবেন। তাই আপনাদের কাছে করজোর অনুরোধ, আপনারা অন্তত টাকা পাওয়ার আগের দিন পর্যন্ত ফলোটা করুন না, তারপরে তো আপনার হাতে সব, আমি তো আর তালা মেরে ফেসবুকে রাখতে পারবো না। আপনাদেরকে করজোর অনুরোধ করছি যে আমরা চাইছি যে সকল ভারতবর্ষের মানুষকে এককভাবে মেসেজটা দিতে, এই জন্যই শুধু রিকোয়েস্ট করছি যে পেজটাকে আপনারা ফলো করুন এবং যারা ফলো না করেছেন ফলো করুন। আর অধিক অধিক পরিমাণে প্রতিদিন লাইভে আসবো, প্রত্যেকটা ভিডিওকে আপনারা একশো জন প্রতিনিধি আপনারা টার্ন ওভার নিন, যে একশো জন প্রতিনিধি আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো আপডেট যদি থাকে নিয়ে আসবো। এবং এই মুহূর্তে আমাদের যে সকল দাদা ভাইরা আমাদের সংগঠনের মধ্যে যারা রোজ ভ্যালি সার্টিফিকেট কিনে নিয়েছিল, সেই সব সার্টিফিকেটগুলো আমরা একটা প্যাকেজের মাধ্যম দিয়ে এগুলোকে আমরা বেচা কিনা সিস্টেমের মধ্যে দিয়ে, যে কোম্পানিতে যে বেচা কিনা সিস্টেম ছিল ঠিক সেরকমভাবে কিনে নিয়েছিল, নাম ট্রান্সফার করতে পারেনি তারা, আমরা এটাকে আইনিকভাবে এটাকে আমরা সাবমিট করার কাজ আমরা চলছে চালাচ্ছি। যদি এই পরিষেবাটা আমাদের জেলা সাংগঠনিক আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ঠিক যেমন এ জুন জুলাই থেকে আমরা যেমন ফ্রেশটা শুরু করেছিলাম তিন মাস দু মাস পর, ঠিক সেরকম আমরা এটা এই গত মাসের আগস্টের ষোলো তারিখের পর থেকে আমরা আলোচনার প্রেক্ষাপটে আমরা এই আপনার সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আমরা কাজটা শুরু করেছি। হামেশাই আমাদের কাজ চলছে এবং কেউ নার্ভাস হবেন না, যদি না পারেন আসুন না, আপনারা পরিষেবা জেলা সাংগঠনিক সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তাই কেউ গুজবে কান দেবেন না। টাকা পেলে এমনটা না কোনো একটা জেলার মানুষ পাবে, একটা মানে সিস্টেমের মধ্যে যদি যে অ্যামাউন্টের টাকাটা দেবে, অন্তত সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলাতে ভাগে পড়লে দশটা করে, একটা কথার কথা বলছি, মানুষ টাকা পাবে। তখন দেখবেন ওই টাকা ঢুকলেই আপনার দেখবেন Facebook হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে এমনিতেই মানুষ জেনে যাবেন যে হ্যাঁ আমার টাকা ঢুকেছে, টাকা ঢুকেছে। কিন্তু ওইটার জন্য আমরা আনন্দিত যতটা, তার থেকে আনন্দিত হব সেই দিন যখন আপনারা আমরা প্রত্যেকে এখান থেকে টাকা পেয়ে যাব। কারণ আমরা আশঙ্কা করছি, আবারও রিপিট করছি যে দেখুন সারদাস বা অন্যান্য কোম্পানির মতো যাতে না হয়, এর জন্যই আপনাদের প্রস্তুতি নিতে হবে, কোনো অজুহাত না। আমাদের প্রত্যেকে কড়াগন্ডে টাকা বুঝে নিতে হবে এবং দামি দামি হোটেলগুলোকে অবিলম্বে বিক্রি করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি যে রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। এতক্ষণ পর্যন্ত যারা এই লাইভে সময় দিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.